আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প চুক্তির প্রেম। গল্পটি তাহলে শুরু করি। মৃণাল, খুব ঝামেলায় পড়েছি রে। কি ঝামেলা? বাড়িতে আমার বিয়ের জন্য মেয়ে দেখছে। ভালোই তো। দূর, আমি বিয়ে করব না, অন্য উপায় খুঁজছি। মানে? মানে যদি টেম্পোরারি একটা প্রেমিকা পেতাম। টেম্পোরারি প্রেমিকা? কি বলছিস? হ্যাঁ রে, মানে একটা মিছিমিছি প্রেমিকা, মানে কন্ট্রাকচুয়াল প্রেম। বুঝলাম না। মানে কোনো মেয়ে যদি আমার প্রেমিকার অভিনয় করতে রাজি হতো, তাহলে বাড়িতে বলতাম তোমাদের পছন্দ করা মেয়েকে আমি বিয়ে করব না, আমি আমার গার্লফ্রেন্ডকেই বিয়ে করব। এদিকে বলছিস মিছিমিছি প্রেমিকা, আবার বলছিস বিয়ে করব, কিছুই বুঝছি না। শোন, আমার বাড়ি খুব গোঁড়া, প্রাচীনপন্থী। আমার পছন্দ করা মেয়েকে মেনে নেবে না। ব্যাস, সেই টানাপোড়েনে আমার জন্যে মেয়ে দেখা বন্ধ হবে। তখন আমার এই দাবি নিয়ে ঝামেলা হবে। সেই ঝামেলা সামলাতে বাবা মায়ের সঙ্গে একটা বিরোধ লাগবে, বিয়ে ক্যান্সেল। কেন তোর বিয়েতে আপত্তি কেন? মৃণাল, ব্যাপারটা তোকে বুঝিয়ে বলি। আমার পরিবার হলো প্রাচীনপন্থী, ভীষণ গোঁড়া। মানে আমার বাবা মা সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের আমলের। বেণীমাধবের পঞ্জিকা ওনাদের গাইডলাইন, অশ্লেষা, মঘা, বারবেলা ওনাদের পথপ্রদর্শক, রাহু আর শনি ওনাদের মাথার ওপর সব সময় বনবন করে ঘুরছে। আগেকার আমলের যত বিধি নিষেধ নিয়ম কানুন সব মেনে চলতে হবে। আমি তো বর্তমান যুগের মানুষ, ওসব সহ্য হয় না। তারপর ধর আমার বৌদি, বাবা মা যে কোত্থেকে জুটিয়ে এনেছে কে জানে, তিনি আবার আর এক কাঠি ওপরে, মনের দিক থেকে প্রথম বিশ্বযুদ্ধেরও আগের সময় পড়ে আছে, কিংবা মনুসংহিতার ফুল প্যাকেজও বলতে পারিস, অথবা আদি শঙ্করাচার্যের ফিমেল ভার্সন। সম্পূর্ণ মধ্যযুগীয় নারী। দাদার জীবনটা অতিষ্ঠ করে তুলছে। কীরকম? একটা উদাহরণ দিলে বুঝতে পারবি। গত শনিবার দিন বিকেলে সকলের জন্য গরম গরম মোচার চপ কিনে নিয়ে গিয়েছিলাম, সঙ্গে জিলিপি। ব্যাস, সিপাহী বিদ্রোহ শুরু হয়ে গেল। বাবা মা বলল শনিবারে মোচা খেতে নেই। আর বৌদি জানতে পেরে ঠোঙা শুদ্ধ মোচার চপ নর্দমায় ফেলে দিল। বলল, ঠাকুরপো, তোমার কি এতটুকু বোধ বুদ্ধি নেই? শনিবারে মোচার চপ এনেছো কেন?
বুঝলাম না, এখনও পুরো বুঝিসনি। বাবা মা মাঝে মাঝে দিদির বাড়ি গেলে আমি আর দাদা একটা হুইস্কির পাইন্ট নিয়ে বসতাম। কিন্তু দাদার বিয়ের পর বাপরে, যেন হুইস্কি নয় বিষ পান করছি। বৌদিকে বলতেই এমন ফড়িং নাচ শুরু করলো, মনে মনে ভাবলাম নিকুচি করেছে হুইস্কির। তারপর দাদাকে রোজ সকালে পুজো করতে হয়, সূর্য প্রণাম করতে হয়, তারপরে বেডটি পায়, তার আগে পাবে না। অফিস থেকে ফিরে নো বন্ধু বান্ধব, সোজা বাড়ি ঢোকো। দিনে আধ ঘন্টার বেশি মোবাইল দেখা দাদার জন্যে নিষিদ্ধ। সন্ধেবেলাতেও রোজ সান্ধানিক করতে বসায়। দাদা মনে হয় শিগগির পাগল হয়ে যাবে। বাবা মা যে কোথা থেকে একটা মঙ্গল কাব্যের নায়িকাকে দাদার বউ হিসেবে পছন্দ করে আনলো কে জানে। ও, এই ব্যাপার। এখন আমার জন্যেও মেয়ে দেখতে শুরু করেছে। আবার কোনো একটা তপোবন কন্যাকে ধরে নিয়ে আসবে। অন্ধবিশ্বাস আর কুসংস্কারের জঞ্জালে আমি চাপা পড়ে যাব। তাহলে কোনো একটা মেয়ে যদি পাওয়া যায় যে আমার প্রেমিকার ভূমিকায় বছর খানেকের জন্য অভিনয় করে দেবে, এক বছর হলেই হবে, তার মধ্যেই আমি সব ঘেঁটে দিতে পারবো। আচ্ছা, ভাবতে দে। দীপ্ত, এ হলো মধু, মানে মাধুরী, আমার পিস্তুত বোনের বন্ধু। গ্রুপ থিয়েটারে অভিনয় করে, ভালো অভিনেত্রী। ও তোর মিছিমিছি প্রেমিকা সাজতে রাজি হয়েছে। নমস্কার, আমি দীপ্ত। নমস্কার, আমি মাধুরী। মৃণালদার কাছে আপনার ব্যাপারটা শুনলাম, বিষয়টা বেশ ইন্টারেস্টিং লাগলো। আপনি কি আমার এক বছরের কন্ট্রাক্ট প্রেমিকা হবেন? মানে হতে রাজি হবেন? হতেই হবে, এমন একটা ইন্টারেস্টিং রোল ছেড়ে যাই কি করি। আসলে এক বছরের চুক্তি তো, তাই কীরকম নেবেন? কী নেব? টাকা পয়সা লাগবে না, আমি গ্রুপ থিয়েটার করি, এটা আমার পেশা না, অভিনয় করে টাকা নিই না। তাহলে মাঝে মাঝে ভালো রেস্টুরেন্টে ভালো মন্দ খাইয়ে দেবেন, তাহলেই হবে। বেশ। আরও একটা কথা, প্রেমিক প্রেমিকার রোল প্লে করলে আপনি বলা চলবে না, তুমিতে আসতে হবে। এই প্রস্তাব ধন্যবাদের সঙ্গে গৃহীত হলো। আপনার পুরো নাম? দীপ্ত মুখার্জি। তাহলে আজ থেকে আমিও মাধুরী ব্যানার্জি, যদিও আসলে মাধুরী সেন। কেন ছদ্মনাম কেন? কারণ আছে, পরে বুঝবেন। কি বলছিস দীপু, তুই প্রেম করে বিয়ে করবি? অসম্ভব, আমাদের ফ্যামিলিতে এটা সম্ভব নয়। কোথাকার কোন মডার্ন মেয়ে এসে আমাদের পারিবারিক নিয়মকানুনগুলো তছনছ করে দেবে, মানতে পারবো না। বৌদি জানতে পেরে ছুটে এলো। ঠাকুরপো, তোমার কি মাথার গণ্ডগোল হলো? কি না কে এক শহুরে মেয়ে, ওই যে মেম সাহেবদের মতন, কোনো কিছুই মানে না, চলবে না।
আমি তোমার দাদাকে বলছি, এসব অনাচার চলবে না। বিয়ের আগে প্রেম, ইস কি লজ্জা, কি লজ্জা। বাবা মা বৌদি সবাই শুনে রাখো, যদি বিয়ে করি ওকেই বিয়ে করব, নয়তো সারা জীবন আইবুড়ো থাকব। আমাদের ভালোবাসা একদম খাঁটি, জন্ম জন্মান্তরের বলতে পারো। হয় ওই মেয়ে, না হলে কেউ নয়। আমি ভীষ্ম হব। মা কি মনে করে আমায় বোঝাতে এলো, দীপু এটা হয় না, তোর মাথায় ভূত চেপেছে, এইসব অনাসৃষ্টি কাণ্ড কবে ঘটালি? ওইসব ভুলে যা বাবা, আমরা তোর জন্য একটা লক্ষ্মীমন্ত মেয়ে দেখে নিয়ে আসব। কি বলছো মা? তোমাদের লক্ষ্মীমন্ত মেয়ে মানে তো ওই ভেট জড়ানো মনসা মঙ্গল। আমি রাজি নই। বৌদি হঠাৎ এগিয়ে এলো, মানে আমি মনসা মঙ্গল? না, তুমি মনসা মঙ্গল নয়, শুধু মনসা, মঙ্গলটা বাদ। যে রেটে দাদার মঙ্গল কাব্য লিখছ, আমার জন্যে না করলেও চলবে। কয়েক সপ্তাহের মধ্যে যখন আমার বিয়ে নিয়ে ঝামেলাটা তুঙ্গে উঠেছে, তখনই নাটকের দ্বিতীয় অঙ্ক শুরু হলো। মধু মানে মাধুরী আমার সঙ্গে আমার বাড়িতে এলো। না, আজকে আর জিন্স টপ বা সালোয়ার কুর্তি পরেনি, এসেছে একটা ডুরে কাটা তাঁতের শাড়ি পরে। মৃদু পদে একেবারে মাটির দিকে চোখ নামিয়ে বাড়িতে ঢুকলো। বাবা মা ভীষণ অবাক হলেন। কাউকে কিছু না জানিয়ে ওকে বাড়িতে নিয়ে আসবো ভাবতেই পারেননি। আর মধু সেই নত নয়নে এসে বাবা মায়ের পায়ের কাছে হাঁটু মুড়ে বসে বাবা আর মায়ের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করল। থাক থাক মা, দুজনের মুখ দিয়ে শব্দ বেরোলো। মনে হলো এই অতি নম্র নতনয়ন দেখে বাবা মা একটু অবাক হলেন। আমি বললাম, এ মাধুরী আমার বন্ধু। হ্যাঁ বুঝেছি, বাবা বললেন। মা বলল, বসো মা, তোমাকে যে বাড়িতে নিয়ে আসবে আমাদের দীপু কিছু বলেনি। মাধুরী অতি নিচু স্বরে বলল, আমি বলেছিলাম আপনাদের জানাতে, তবু জানাইনি। আমি বললাম, তোমাদের আগে জানালে কি তোমরা আমায় অনুমতি দিতে? মাধুরী আবার নরম স্বরে বলল, তবু বাবা মাকে জানিয়েই আসা উচিত ছিল, বাবা মার কাছে কিছু লুকোতে নেই। এই নম্রতা দেখে আর কথাবার্তা শুনে বাবা মা দুজনেই বোধহয় একটু নরম হলেন। বৌদি আর দাদাও এলো। ও তুমিই সেই? মধু দাদা বৌদিকেও একই কায়দায় প্রণাম করল। বৌদি বলল, কি জাতি? মধু উত্তর দিল, একই।
অশ্বত্থামা হত ইতি গজ, জাতি একই ইতি মনুষ্য জাতি। আর রাশি গণ গোত্র কোথা থেকে মধু হোমওয়ার্ক করে এসেছিল কে জানে। এমন সব রাশি গণ গোত্র বলল সেগুলো ম্যাচিং এবং গ্রহণীয়। ভালো, দাদার মন্তব্য। এবার মধু আবার মুখ খুলল, আপনি তো দাদা, আপনার কথা অনেক শুনেছি, বৌদির কথাও খুব বলে, আপনারা খুব ভালো, এটাও বলেছে। তবে দাদা একটা কথা বলি, আপনি শুনেছি সিগারেট খান, ওটা ছেড়ে দিন, ওটা ম্লেচ্ছ কালচার, আমাদের জন্য নয়। মধু যে এত ভালো অভিনেত্রী আন্দাজ করতে পারিনি। কয়েক মিনিটের মধ্যেই বাবা মা দাদা বৌদিকে তালগোল পাকিয়ে দিল, ইংরেজিতে যাকে বলে লিকুইফাই করে দেওয়া। বৌদি শুধু বলল, আমাকে মনসা মঙ্গলের মনসা বলেছে, সেটা বলেছে তোমায়? হ্যাঁ, সেটাও বলেছে, বলেছে বৌদিকে রাগানোর জন্য রসিকতা করেছে। ও, বৌদি বলল। তারপর একটু ভেবে বলল, তবে একটা জিনিস ভালো লাগলো, তুমি যে ওই ম্লেচ্ছ সংস্কৃতির বিরোধী, এটা খুব ভালো। পরবর্তী কয়েক মাসে গণ্ডগোলটা হলো আমার মনোজগতে। কেন জানি না মাধুরীকে আমার ভালো লাগতে শুরু করলো। প্রায় রোজ রাত্রে, মানে গভীর রাত্রে ওকে ফোন করতে শুরু করলাম। ওর সঙ্গে কথা না বললে, মাঝে মাঝে দেখা না হলে কেমন যেন উদাস উদাস হয়ে যেতাম। একদিন মাধুরীকে বললাম, জানো মধু, এই মিছিমিছি প্রেমটা কেমন যেন সত্যি বলে মনে হচ্ছে। মধু বলল, কি করে বুঝলে? ঠিক বোঝাতে পারবো না, বোধহয় আমিও ঠিকমতো বুঝতে পারিনি, কিন্তু কেমন যেন একটা অনুভূতি হচ্ছে। এই জন্যই তো রোজ রাতে তোমায় ফোন করি। তুমি কি বিরক্ত হও? না, বিরক্ত হই না। তাহলে? আমিও যে তোমার ফোনের আশায় বসে থাকি, আমারও কেমন যেন অভ্যাস হয়ে গেছে, নেশার মতো। তাহলে কি দাঁড়ালো, তুমি কি আমার প্রেমে পড়ে গেছো? গেলে কি আপত্তি করবে? বোধহয় না, কারণ মনে হচ্ছে তোমার যে রোগটা হয়েছে আমাকেও সেই রোগেই ধরেছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো সেটা তো তুমি বলবে। আমায় বিয়ে করবে মধু? তুমি আমাদের বাড়িতে যে অভিনয়টা করেছো তাতে আমার বাড়ির লোকেরাও হয়তো মেনে নেবে। আমি কিন্তু ব্রাহ্মণ নই, নিকুচি করেছে ব্রাহ্মণের। মধু হেসে ফেলল, বলল, কে যে কার নিকুচি করেছে সেটাই বুঝলাম না। কিন্তু তোমার সালোয়ার কামিজ, জিন্স টপ আর থিয়েটার? বিয়েটা হোক, তোমার মাকে না হলেও 6 মাসের মধ্যে তোমার বৌদিকে যদি জিন্স টপ পরাতে না পারি তাহলে আমার নাম মাধুরী নয়, কথা দিলাম। আর বাড়িতে এমন নাটক শুরু করব যে ওনারাই বলবেন যে আমি যেন মঞ্চে গিয়ে অভিনয় করি।
আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে জয়দেব গুপ্ত, পাঠে জয়তী। ধন্যবাদ।